বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদকে উদ্দেশ্যমূলকভাবে ভারতীয় এজেন্ট হিসেবে তকমা দেওয়ায় এ বিষয়ে নিজের মতামত প্রকাশ করেছেন নেত্র নিউজের সাংবাদিক আকিব মোহাম্মদ শাতিল। এ সময় তিনি সালাউদ্দিন আহমেদকে গুমের বিষয়ে নিজের অভিজ্ঞতা থেকে বেশ কিছু তথ্য দিয়েছেন। কি সেই তথ্য সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, সালাউদ্দিন আহমেদকে উত্তরার যেই বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেটি ছিল আমার বাবার তখনকার অফিসের উল্টো দিকের একটা বাসা। পরে জানতে পারি সেই বাসার যেই ফ্ল্যাট থেকে ওনাকে নিয়ে যাওয়া হয় সেইটা ওনার বন্ধুর, যে কিনা একটা বড় ব্যবসায়িক গ্রুপের অন্যতম অংশীদার। তুলে নিয়ে যাওয়ার পরপর সাদা পোশাকের লোকজন এসে আশেপাশে সকল বাসার সিসিটিভির সব ফুটেজ নিয়ে যায় সেই দিনের। আমি তখন গুমের ডকুমেন্টেশনের কিছু কাজ করতাম, তাই নিজের আগ্রহে আরও বিস্তারিত জানার চেষ্টা করি। যতদূর মনে পড়ে, সালাউদ্দিন আহমেদ তখন খুব কড়া ভাষায় সরকারের সমালোচনা করতেন। একটা প্রেস নোটে উনি শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে টার্গেট করায় সরকারের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তাকে ধরতে বেশ কয়েক জায়গায় অভিযান চালানো হয়। একটা ব্যাংকের বোর্ডরুমে পর্যন্ত রেড দেওয়া হয়। প্রায় দেড় মাস পর ওনাকে ভারতের শিলিংয়ে ফেলে আসা হয়। সেইখানকার প্রত্যক্ষদর্শীদের মতে উনি উদ্ভ্রান্তের মতো আচরণ করছিলেন, তাই তাকে নেওয়া হয় মানসিক স্বাস্থ্যসেবার হাসপাতালে। কিছুদিন পর ট্রেসপাসিংয়ের অভিযোগে তার বিচার শুরু হয় ভারতে। বিচার শেষ হতে লাগে প্রায় তিন বছর। এরপর থেকে উনি সেখানেই মূলত কাগজপত্র সংক্রান্ত জটিলতার কারণে আটকে পড়েন। পরে যেহেতু উনি দেশের বাইরে এবং দেশের ভেতরে সব নেতাদের আন্দোলন শুরু হলেই গ্রেপ্তার করা হতো আন্দোলন নস্যাতের জন্য, এই বিবেচনায় তাকে ঢাকায় আন্দোলন মোবিলাইজ করার দায়িত্ব দেওয়া হয়। সেইটা উনি কতটুকু করতে পারছেন, কতটুকু সহায়তা পাইছেন অন্যদের, এইগুলো নিয়ে তর্ক হইতে পারে। কিন্তু যেই তর্কটা চূড়ান্ত রকমের কুতর্ক, তা হচ্ছে ওনাকে ভারতের এজেন্ট তকমা দেওয়া।